ঘন্টা আছে, আমার দুই ঘন্টা একটু ঘুমাইতে দাও। তিনি দুই ঘন্টা ঘুমিয়ে গেলেন। দুই ঘন্টার পরে ডাক দেওয়া হলো, হুজুর ওঠেন। ওঠার পরে গোসল করলেন। গোসল করার পরে সালাত কায়েম করলেন, সালাতুল হাজতের নামাজগুলো পড়ে পড়ে নিলেন। নেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, নিজের জানাজা নিজেই করলেন। কারণ সময় আছে আধা ঘন্টা, আধা ঘন্টা পরে আমাকে ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে, ফাঁসির দড়ি নেওয়া লাগবে গলায়, সময় তো আর নাই আছে, আধা ঘন্টা পরে নেওয়া লাগবে। এবার ইমাম সাহেব থাকে কি থাকে না? ইমাম থাকে না? ইমাম সাহেব বলতেছে, হুজুর কলেমা তেলাওয়াত করেন, কলেমা করেন, সময় নাই, আপনাকে ফাঁসি দেওয়া হবে। কই কলেমার কি ব্যাখ্যা জানো? কই কলেমার ব্যাখ্যাই তো এগুলো সারা জীবন পড়লাম উল্টা পাল্টা, কারণ কলেমার ব্যাখ্যাগুলো দেওয়ার জন্য আজকে আমার গলায় দড়ি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরাম, আধা ঘন্টা সময় আছে। এই লোকটা কেমন লোক ছিল, তারা জান্নাতের সুঘ্রাণ পেয়েছে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা শহীদের তামান্না পাঠ করবে, আল্লাহ পাক তাদেরকে কিয়ামতের ময়দানে শহীদের কাতারে ডাক দিবে আর বলবে, তোমাদের অবস্থা এরকম কেন গো? বলবে যে আল্লাহ, যে আমরা Islam আন্দোলন কর্মীদের লোক ছিলাম, আর ইসলামের দল করার জন্য, ইসলামের কথা বলার জন্য গুলির কাছে আমরা গুলি খেয়েছি, বোমা মেরে আমাদেরকে এরকম মারধর করছে, হত্যা করেছে, আল্লাহ এরকম রক্তাক্ত হয়েছে। আল্লাহ বলবে যাও জান্নাতে যাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহকে বলবে আমি আল্লাহ একাই কি যাব? কই তাহলে কাকে নিয়ে যাবা? কয় আল্লাহ আমার আরো লোক দরকার আছে। আল্লাহকে বলবে আল্লাহ তখন বলবে যাও সত্তর জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও। বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরাম, খেয়াল করে দেখবেন, শুনবেন কথাগুলো কি অবাস্তব। কারণ একটাই কারণ হলো ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলেছে আমার রব আল্লাহ, তাদের এই বিপদ পৃথিবীর ভিতরে বেশি। সম্মানিত ভাইরাম, তাহলে যে উহুদের ময়দানে আল্লাহ রাসূল এরকম রক্তাক্ত হয়ে গেল, আল্লাহ পাক বলেন বান্দা, নবীকে বললেন, নবী আমি আপনার উপর কোরআন নাজিল করি নাই, কোরআন নাজিল করেছে আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। যে নবীর উপর কোরআন নাজিল করার কারণে নবীও যেরকম অত্যাচারী হয়েছে, আজকে বাংলাদেশের আলিম ওলামারা ওইরকম অত্যাচারী তার হয়েছে না। সম্মানিত ভাইয়েরা, খুব খেয়াল করে শুনবেন, এই সুন্নাহ বলতেছে নামাজ পড়া লাগবে, আল্লাহর দিন কায়েম করা লাগবে। নামাজ পড়ার তো একটা জায়গা লাগে, লাগে কিনা? সেই জায়গাটার নাম কি? মসজিদ। আর তার চাইতে সুন্দর মনে হয় আমার নবীর কম আছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী সকলের কণ্ঠ তেলাওয়াত শেষ হয়ে গেল, আপনি একটু তেলাওয়াত করেন। আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার নবীজি তখন ওই কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। সেই কোরআনুল কারীমের সূরা হলো সূরাতুল ইয়াসিন। মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যু শয্যায় হয়ে যায়, তেলাওয়াত করান কি সূরা ইয়াসিন না? বারবার তেলাওয়াত করান, তার মানে লোকটা মৃত্যুর কাজটা একটু সহজ হয়ে যায়। আল্লাহর নিয়ামত, আল্লাহ পাকের দেওয়ার বিধান যত বারবার পড়া হয়, আল্লাহ তার মৃত্যুর কাজটা আসান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আমার নবী কোরআনুল কারীম তেলাওয়াত করবে সুন্দরভাবে। ইয়াসিনুল কুরআনিল হাকীম।
বাসার আলী একশোটা দিল।
আল্লাহ একজন দান করেছে একশো টাকা, আল্লাহ যে নিয়ত দিয়েছে আল্লাহ নিয়ত কবুল করে বলো আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার নবী কোরআনুল কারীমে যখন ইয়াসিন কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহ পাক বলেন হাজার হাজার বছর এইভাবে চলে যাবে। কিয়ামতের ময়দানে শুধু জান্নাতি ব্যক্তিরা তাকায় দেখবে যে আল্লাহর নবী কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, এমন কণ্ঠস্বরে তেলাওয়াত করবেন। নবীর কণ্ঠের যে আওয়াজটা এমন সুন্দর আওয়াজ, যে আওয়াজের কণ্ঠটা সত্তর হাজার গুণ আল্লাহ বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, দাউদ নবীর চাইতে
সোনা মণ্ডল উনি মারা গেছেন, ওনাকে একটু দোয়া,
আচ্ছা সোনা মন্ডল মৃত্যু,
তার স্ত্রী দান করছে, দোয়া করে দিন।
সোনা মন্ডল মারা গেছে, তার স্ত্রী পাঁচশো টাকা দান করছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ যে নিয়ত দিয়েছে আল্লাহ নিয়ত কবুল করুন, আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে এখান থেকে আপনারা বুঝেন, আমার নবী যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার কণ্ঠ থেকে, তার জবান থেকে, কণ্ঠ থেকে সত্তর প্রকারে আল্লাহ তার কণ্ঠস্বর দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে নবীর কণ্ঠ আর আল্লাহর কণ্ঠ কেমন? আল্লাহ বলবেন, নবী আমি আপনার উপর কোরআন নাজিল করেছি, কোরআন তো আমি আপনাকে দেই নাই। কোরআনটা কার বিধান? আল্লাহ পাকের দেওয়া বিধান। আল্লাহ বলবেন, নবী আপনার উপর কোরআন নাজিল করেছি, আমি কোরআন দেই নাই, কোরআনটা আমার আগে আছে, কিয়ামতের ময়দানে আমার বান্দাদেরকে আমি শোনাই দিব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যখন মাইকটা বন্ধ করে দিবেন, আবার আল্লাহ কিয়ামতের ময়দানে কোরআনুল কারীম তেলাওয়াত করে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সম্মানিত ভাইয়েরা, মধুর কণ্ঠস্বরে যখন আল্লাহ পাক কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, সকল বান্দা বান্দিগুলো এইভাবে তাকায় থাকবে, আল্লাহ জীবনে বহু তেলাওয়াত শুনেছি, জমিনের উপর অনেক তেলাওয়াত শুনেছি, অনেক ইমাম সাহেবের মুখ থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছি, অনেক হাফেজ সাহেবের পিছনে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছি। আল্লাহ আপনার মতন এইরকম তেলাওয়াত বিশ্বের জগতে কোনোদিন শুনি নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যে আল্লাহ পাকের দেওয়া বিধানটা আপনার আমার নবীর উপরে দিয়েছেন, শুধু ওই বিধানটা আমাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিলেন নবী। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় লগ্ন যখন চলে আসবে, আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, তখন বিদায় হওয়ার কালে আমার নবীর কাছে এইরকম আজরাইল যখন আসত, কিন্তু নবীর কাছে সবচেয়ে মহব্বতের ব্যক্তি লোক ছিলেন কে? নিজের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার মা বোনের আছে, মা বোনদের সম্পর্কে একটু দুইটা মিনিট।
আছে আছে।
সম্মানিত মা বোনেরা, আপনাদের জন্য একটা আমি ইতিহাস ধরতেছি, দয়া করে ইতিহাসটা একটু ফলো করবেন, আল্লাহ পাক আপনাদেরকে জান্নাতের মেহমান বানাবে। সম্মানিত ভাইয়েরা, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, নবীজির একমাত্র কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বারবার মা ফাতেমাকে তো মহব্বত করতে ভালোবাসত। হঠাৎ দেখেন মা ফাতেমার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইয়েরা, আমার মা বোনদের সম্পর্কে কথাটা বলেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কোনো কি এরকম কোনো খাবার ছিলেন না, এত কষ্ট ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা আলীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী দীর্ঘ বছর হয়ে গেল কোনদিন বলি নাই আমাদের ক্ষুধার তাড়নায় আমাদের তো জীবন চলে না। হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর্যন্ত একই জবাব, ছোট বাচ্চাদেরকে খাওয়ান লাগবে, কি খাওয়াবো? এবার মা ফাতেমার একটা শাড়ি ছিল, এই শাড়িটা দিলেন মা ফাতেমা, নিজের স্বামীকে দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আলী এই শাড়িটা নিয়ে বিক্রি করার জন্য বের হয়ে গেল ফজর নামাজ পড়ে। সম্মানিত ভাইয়েরা, ফজর নামাজ পড়ে যখন বের হয়ে যায়, এবার যে যাইতে দেখলেন একটু কুয়াশা কুয়াশা ভাব, হঠাৎ দেখেন নবী বের হয়েছেন।
নবী যখন বের হয়েছে, এবার নবীর কাছে দেখতে নবী দেখতে পাইলে এটা তো আমার জামাই আলী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আলী চাদর মুড়ি দিয়ে আছে, আলীকে ডাক দিল, বাবা আলী। তখন আলী পেছন দিকে তাকায় দেখে ঠিক এটা তো আমার শ্বশুর। এবার নবীজিকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাম বিনিময় হয়ে গেল। নবীজি বললেন, আলী এই রাত এই সময় কেন তুমি বের হইছ? এবার নবীজির জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কিছু খাবারের জন্য বের হয়েছি, সামান্য কিছু খাবারের জন্য বের হয়েছি। এবার আলী এই কথা বলা শেষ, আল্লাহ পাকের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি ডাক দিয়ে বলেন, আলী যাও, ওই যে দেখো একটা খেজুরের গাছ আছে, খেজুরের গাছে গিয়ে তুমি বলবা আমার আল্লাহ তোমাকে খেজুরের ব্যবস্থা করে দিবে। সম্মানিত ভাইয়েরা, এবার আলী রাদিয়াল্লাহু তাআলা খেজুরের কাছে গেল। খেজুরের গাছটা এমন হারে মরা, আর বলতেছে আল্লাহ খেজুরের গাছটাও মরা। নবী আবার পাঠিয়ে দিল মরা খেজুরের কাছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল আমার মান সম্মান রাখা লাগবে, আমার দোস্ত হাবিব আল্লাহর নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলাকে মরা খেজুরের গাছে পাঠাইছে, জান্নাতের ভেতর থেকে খেজুরের গাছ তুমি খেজুর দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। মরা খেজুরের গাছে গিয়া অঝর খেজুর পড়তে রাখলো, বলেন সুবহানাল্লাহ। এই খেজুরটা নিয়ে বাড়িতে রওনা হবেন। হঠাৎ আল্লাহ রসুল জানে নিজের ঘরের মা কন্যার ঘরের জানে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঘরের খাবার নেই। আল্লাহ রসুল নিজে কর্ম করার জন্য বের হলেন। এবার রাস্তায় যখন ডাকাডাকি শুরু হলাম, কে নেবেন আমার কাজ করার জন্য? একটু কেউ আছেন না কেউ আমাকে কাজের বিনিময়ে কিছু দিবেন? হঠাৎ এক ইহুদির সঙ্গে দেখা হয়। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কাজের জন্য আমার নবী কর্ম করার জন্য রাস্তায় যখন বলতে আরম্ভ করলো আমাকে কর্ম করার জন্য কে নিবেন কাজ করার জন্য, হঠাৎ এক ইহুদি এসে বললেন কি আপনি কাজ করতে পারবেন? এবার নবী বলেন হ্যাঁ আমি কাজ করতে পারবাম। কয় ঠিক আছে চলেন আমার খেজুর গাছে, গোড়ায় পানি দেওয়া লাগবে, বাগানটা পরিচর্যা করা লাগবে। আল্লাহর নবী বললেন ঠিক আছে আমি পারবো, চলেন যাই। তখন ওই কূপের ভিতর থেকে পানি নিয়ে খেজুরের গোড়ায় গাছের গোড়ায় দেওয়া লাগবে। আমার আপনার নবী তো জাহানের নবী, বিশ্ব নবী ওই ইহুদিকে বললেন আমি যে খেজুর গাছের গোড়ায় পানি দিব, একটা করে বালতির বিনিময়ে দুইটা করে খেজুর দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা, কয়টা খেজুর? দুইটা করে খেজুর দেওয়া লাগবে।
ইহুদি বললে ঠিকই আছে, দুইটা করে খেজুর দেবো, কোনো সমস্যা নাই। আল্লাহর নবী নয়টা বালতি উঠাইছে, আরেকটা বালতি উঠাইতে পারেন নাই। ওই বালতির দড়িটা কূপের মধ্যে ছিঁড়ে চলে গেল। যাওয়ার পরে চিন্তা ভাবনা করলো কেমনে উঠাবো, পারতেছে না। ইহুদি হঠাৎ এসেছেন, আসার পরে বলতেছে, যুবক এই যে বালতিটা পড়ে গেছে উঠাও। এবার নবীজি ডাক দিয়ে বললেন, কূপের ভিতর থেকে সম্ভব নয় উঠানো। আল্লাহর নবীর শরীরের উপর মশা মাছি পর্যন্ত পড়া হারাম ছিল। ইহুদি এমন একটা থাপ্পড় মেরেছে, মারার পরে আমার নবীর গালের উপর পাঁচটা আঙ্গুলের ছাপ উঠেছে। নবীজি এবার বলতেছে, ইহুদিকে বলল, ভাই তোমার যে হাতটা দিয়ে আমার এই যে গালের মধ্যে থাপ্পড় মেরেছ, এই হাতে মনে তুমি ব্যথা পেয়েছ, দয়া করে আমার পিঠের জামা উঠায় দিলাম, তোমার ওই হাত দিয়ে যত পারো আমার পিঠের উপর চাবুক মারার সমস্যা নাই। সম্মানিত ভাইরা, ইহুদি বলল, হায়রে কয় কিরে গুলো কথা। এবার নবীজি খেজুর নিয়ে চলে গেলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। মা ফাতেমাকে ডাক দেয়, কিন্তু দরজা খোলে না। মা ফাতেমার ঘরে কোনো খাবার নেই, এমন কি শরীরটা দুর্বল হয়ে গেছে, মা ফাতেমা উঠতে পারে না। আল্লাহ নবী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির থেকে বলতেছে, আব্বা জান আমি বের হতে পারবো না, উঠতে পারতেছি না, কারণ একটা কাপড় ছিল, কাপড়টা বিক্রি করতে দিয়েছে। এবার নবীজির গায়ে চাদর ছিল, আল্লাহ নবীর গায়ের চাদরটা নবীজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। দেওয়ার পরে নবীজির মা ফাতেমা দরজা খুলে দেখেন যে মা ফাতেমার গালগুলো এরকম করে চাপায় গেছে। সম্মানিত ভাইরা, কতদিন ধরে যে খায় নাই, নবীজি দেখিয়া মহব্বত করে কান্নায় ভেঙে পড়েছে। এবার নবীজি ডাক দিয়ে বলে, মা ফাতেমা, এই যে তোমার জন্য খেজুর এনেছি। আল্লাহ নবী মা ফাতেমার জন্য খেজুর নিয়ে গেল। খেজুরগুলো যখন খাইতে দেয়, নবীজির চেহারার দিকে তাকায় ওরে আব্বা জান, আমি এই খেজুর খাবো না। বলো তোমার গালে কে মারছে? কই না আমার গালে মারবে কে? কই বলো কে মারছে তোমার গালে থাপ্পড় মারছে, এটা বলো কিসের জন্য মারছে? এবার নবীজি বললেন না, হঠাৎ দেখি ইহুদিরা যখন বাড়িতে আসলো, আসার পরে চিন্তা ভাবনা করে ইহুদি কেন আমার সঙ্গে এসেছে। ইহুদি বাড়িতে গিয়া চিন্তা ভাবনা করেছে, সারা রাত হাইরে কার গালে আমি থাপ্পড় মেরেছি। এবার ইহুদি যে হাত দিয়ে থাপ্পড় মেরেছিল ওই হাতটা কবজিটা এক কোপে একবার আলাদা করেছে, করার পরে ব্যাগের মধ্যে নিয়েছেন। এবার নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা ভুল করেছি, দয়া করে আপনি কলেমা পড়ায় মুসলমান করে দেন। বলেন সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর এবার রাসূল দেখলেন যে ইহুদি আসলো, কলেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিলেন, কিন্তু আলীর হাতে ছিল কয়েকটা খেজুর, কিছু খেজুর। আলী রাদিয়াল্লাহু তাআলা খেজুর নিয়ে আসতেছে। আল্লাহ পরীক্ষা করে কাদেরকে বলেন তো, ইমানদার বান্দা যারা হবে, খালেস বান্দা যারা হবে, ওদেরকে আল্লাহ পাক পরীক্ষা করেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন লোক এসেছে, মুসাফির আছে, আসার পরে বলতেছে, ভাই আপনার হাতের মধ্যে কি আছে আমার একটু দেন, আমার খোদা লেগেছে, একটু দয়া করে দেন। সেখান থেকে অর্ধেক দিয়ে দিয়েছেন। জিব্রাইল এসেছে কিসের মতন, একটা মানুষের রূপ ধরে পরীক্ষা করার জন্য। সম্মানিত ভাইয়েরা ভাইয়েরা এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এই মুসাফিরকে দিয়েছেন। দেওয়ার পরে চিন্তা ভাবনা করেছে, আরেকটা মুসাফির এসেছে, তারও দিয়ে দিলাম। বলেন তো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আনহার কাছে কিছু নিয়ে যেতে পারলাম? কারণ ইমানদার বান্দাকে পরীক্ষা করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। দিয়া ধন কেড়ে নিতে কতক্ষণ? আল্লাহ বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই, তিনি কে? সম্মানিত ভাইরা, আপনাদের ঘরে এত টাকা পয়সা দিয়েছে, মসজিদে দিলে কি গুনাহ হবে? এই জন্য আপনাদেরকে দয়া করে বলেন, দয়া করে যাই যা পারেন মসজিদের উন্নয়ন কল্পে আপনারা দেন। আল্লাহ রাস্তায় যেটা দিবেন ওইটাই আপনার অ্যাকাউন্টে জমা হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের ইতিহাসগুলো যেগুলো আমরা পড়ে দেখেছি, নবীজির ইতিহাসগুলো বাস্তবে পরিণতি হয়ে যাচ্ছে আজকে আমাদের সমাজের ভিতরে নিয়ে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য খেয়াল করা লাগবে আপনাদেরকে, আল্লাহ রাস্তায় যেটা দিবেন, আল্লাহ ওই রাস্তায় যেটা আল্লাহ রাস্তায় চলে যাবো ওইটা আপনার অ্যাকাউন্টে জমা হবে। কারণ আল্লাহ রাস্তায় যেটা দিবেন আরো বেশি বেশি আপনার নিয়ামত বাড়ায় দিবে। লিল্লাহি তাকবীর, জিজ্ঞেস করুন, লা ইলাহা। শেষ করে দিব নাকি?
হ্যাঁ, একবার শেষ করে দেন। এটা হলো এই যে মোতালবের স্ত্রী দিছে তার পিতামাতার জন্য দোয়া করার জন্য, এটা একটু দোয়া করে দেন।
আচ্ছা, এটা একবার বলেন না সেটা।
হ্যাঁ হ্যাঁ, একবার দিয়েছে, আবার ফের তার স্ত্রী দিবে,
আচ্ছা, মোতালেবের শ্বশুর শাশুড়ির জন্য দিচ্ছে পাঁচশো টাকা।
শ্বশুর শাশুড়ির জন্য।
লিল্লাহি তাকবীর। আল্লাহ যে নিয়তে দিয়েছে দিয়ে করল, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ অনেকে একশো পাঁচশো হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত দান করেছে। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমার মা বোনেরা একত্রিশশো টাকা পাঠায় দিচ্ছে আল্লাহ। আল্লাহ যে নিয়তে দিয়েছে আল্লাহ নিয়ত কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমার যুবক ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করে নাও আল্লাহ। আমার আশেপাশে যারা বসে রয়েছে সভাপতি সেক্রেটারি আল্লাহ যারা বসে রয়েছে অতিথি বৃন্দ আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মহল্লাবাসীর উপর রহমত নাযিল করো আল্লাহ। রব্বুল আলামিন তুমি দয়া করে মায়া করে খাটিয়ে মুমিন মুসলমান না বানাইয়া অন্ধকারের জন্য কবরে তুমি ডাক দিও না। রব্বুল আলামিন জানি না কোন দিন আমাদের মউতের ডাক আসবে আল্লাহ। দিনটা যেন হয় এরকম শুক্রবার দিন এবং জুমার দিন আল্লাহ রমজানের মান। রব্বুল আলামিন নেক হায়াত দারাজ করে নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করেন আল্লাহ। যারা ক্ষেত খামার করে ক্ষেত খামারে বরকত দিয়ে দাও আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যতে বরকত দিয়ে দাও আল্লাহ। যে যে কর্ম করে সেই কর্মের ফল দিয়ে দাও আল্লাহ। হালাল ইনকাম করার তৌফিক দাও, হারাম থেকে বাঁচাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাও, খাঁটি মুমিন মুসলমান না বানাইয়া অন্ধকারাচ্ছন্ন কবরে তুমি ডাক দিও না। ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ অনেকের মা বাবা অন্ধকারাচ্ছন্ন কবরে গেছে আল্লাহ তাদের কবরটুকু জান্নাতুল টুকরা বানিয়ে দাও। ওয়া রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জালাকিরা কালমা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।